আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি মুড়ি ভাত দুইয়ের সাথেই যাবে। আজ আমি মুড়ি দিয়ে সার্ভ করব। কলা দিয়ে বানাবো কলার বড়া বা চপ। কলার বড়া বা চপ যাই বলি, আজ সেটাই বানাবো। দেখাই চলুন কিভাবে করছি। প্রথমে নিয়েছি বেসন, অল্প একটু চালের গুঁড়ি, দিয়েছি কালো জিরে, দেবো স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর একটু খাবার সোডা। দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর দেবো গরম তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে ফেটিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো খাবার সোডা। এবারে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম হলে প্রথমে একটু বেসনের মধ্যে দিয়ে দেবো। বেসনের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবারে এটাকে প্রথমে সব একসাথে মিশিয়ে নেব খুব ভালো করে। তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব।
ব্যাটারটা না হবে খুব পাতলা আর না হবে খুব টাইট। এবারে আমি এর মধ্যে কলাগুলোকে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। খুব সুন্দর ফুলেছে। যদি কখনো কলার বড়া না খেয়ে থাকেন, এইভাবে একবার করে অবশ্যই খাবেন, খুবই সুন্দর খেতে হয়। একে একে আমি সব বড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে ভাতের সাথেও সার্ভ করতে পারেন। নিরামিষ দিনে আমরা যেমন বেগুনি করে খাই, সেরকমই কাঁচকলাকে পাতলা পাতলা করে কেটে এই রকম বড়া বানিয়ে একবার খেয়ে দেখবেন। ভাত মুড়ি দুইয়ের সাথেই খুব ভালো যাবে। বেসনটা আমার পুরোটাই ভাজা হয়ে গেছে। আমি লাস্টে দুটো শুকনো লঙ্কাকে বেসনের মধ্যে ডুবিয়ে লাল করে ভেজে নিলাম। এগুলোও খেতে খুব সুন্দর লাগে। লাস্টে একটা ডিমের অমলেট করলাম। আমরা বাঙালিরা খুবই ভোজন রসিক, সবাই হয়তো নয়, এখন সবাই স্বাস্থ্য সচেতন, তবে কিছু কিছু মানুষ এখনও আছেন যারা খেতে খুবই ভালোবাসেন। আর আমাদের তো মুড়ি হলে একটু ডিমের অমলেট হলেই মেয়েদের খুশি। তাই একটা ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। চলুন এবারে মুড়িটা কিভাবে দিচ্ছি সেটা দেখাই। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের সকালের জলখাবারে কী কী ছিল একটু দেখাই। ছিল কলার বড়া, একটু বেগুনিও করেছিলাম, একটু লঙ্কার বড়া, ডিমের অমলেট, মুড়ির মধ্যে দিয়ে দিলাম একটু চানাচুর, অল্প একটু পেঁয়াজ কুচি, একটু নুন আর একটু আচারের তেল। আজকের জলখাবার এইটুকু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।